আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম এক পাউন্ড ওজনের কেক। একটা বাটি বসালাম, বাটির উপরে চালনি দিলাম, ময়দা দিলাম এক বাটি, এক কাপ, এক টেবিল চামচ বেকিং পাউডার, গুঁড়া দুধ দিতে তো আমার মনে ছিল না, গুঁড়া দুধটা স্কিপ হয়ে গেছে। আমি ময়দা দুইবারে চালবো, দুইবার চালবো, তাই কেকটা স্পঞ্জি হইব। ডিম দেব দুইটা, ভ্যানিলা এসেন্স দিব দুই ফোঁটা, এলাচ পাউডার দেব এক চিমটি, তেল দিব হাফ বাটি, হাফ কাপ, চিনি দিব এক কাপের একটু কম, যে কাপ দিয়া ময়দা দিছি ওই কাপেরই বেশি বেশি হাফ কাপ বিট করব। স্বাদ মতন লবণ দিলাম। আমি যতক্ষণ পর্যন্ত হলুদ ইয়াটা সাদা না হবে অতক্ষণ পর্যন্ত বিট করতে থাকব। আমার কারেন্ট চলে গেছে, আমি বাকিটুকু দেখাইতে পারিনি বিট করা। আমি ময়দা দুইবারে দিব, হালকা হাতে নেড়ে লেড়ে দেব, দুধ দিব অল্প অল্প।
হাফ বাটি দুধ নিছি, কিন্তু দুধটা আমি পুরাটুক দিব না, লাগলে আবার দিব, অল্প অল্প দিব। আর ব্যাটারটা গোলাবো। আর একটু দুধ দিয়ে দিব। ঘনত্বটা কেমন হয়েছে হবে দেখাই দিতেছি। এরকম ঘনত্ব হবে, তো পাতলাও করা যাবে না, এর তো ঘনও না। আমার এটা দুই পাউন্ড কেকের মোল, আমি এক পাউন্ড কেক বানাবো। মোলটের আগেই একটা কাগজ নিচে দিয়ে তেল মালিশ করে নিছি, মজা করলাম, ভালো করে তেল ব্রাশ করে নিছি। এখন একটা টুথপিক দিয়া দাগ কেটে দিলাম যাতে ভিতরে কোনো ফাঁকা অংশ না থাকে। একটা হাঁড়ি বসাই দিছি, ভিতরে একটা স্ট্যান্ড দিছি, সিলভারের দিয়া ডাইকে দিলে কালারটা সুন্দর আসে। এখন একটা তোয়ালা দিয়া উপরে লো আছে, বিশ মিনিট জাল দেব, হয়তো বেশিও লাগতে পারে সময়, আবার বিশ মিনিটও হইতে পারে। ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখি হয়েছে কিনা। গরম হয় নাই, আর একটু হবে। আবার ঢাকা দিয়ে দিব, আর দশ মিনিট জাল দেব। মোট আমার তিরিশ মিনিট লাগে, আপনাদের কম বেশি লাগতে পারে।
হয়ে গেছে। চুলায় থাকা অবস্থায় আমি দেখাইতে পারি নাই, হয়েছে আমার কারেন্ট চলে গেছিলো। আর দশ মিনিট আমি জাল দিছিলাম একবার দেখার পর। একদম নরম সফট নো ফেল একটি কেক। কেকের মোলটা আমার বড়, কেকও হয়েছে বড়, এক পাউন্ড হয়েছে। কাইটা দেখাইছি কেমন হইল। কাটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয় কেকটা কত পারফেক্ট হয়েছে। অসংখ্য জালিদার, খাইতেও অসম্ভব মজার হয়েছে। আল্লাহ হাফেজ।